নারী নেতৃত্ব হারাম, তাহলে যে নারী নেতৃত্বের অধীনে আপনারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, একাধিকবার নির্বাচন করেছেন, সেই সময় তো নারী নেতৃত্ব হারামের কথা বলেননি যে জামাত পৃথিবীর নিকৃষ্ট, জামাত কোনো মুসলমান না, শিবির কোনো বেয়াদব, এরকম বহুত বক্তব্য দিয়েছে যা ফেসবুকে আছে। জামাত যেখানে গেছে সেটা ধ্বংস হয়ে গেছে, আপনার আলিয়া মাদ্রাসায় ঢুকতে চাচ্ছে এটা ধ্বংস হয়ে যাবে, বিএনপির সাথে গেছে, অমুক জায়গায় গেছে, তমুক জায়গায় গেছে, ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ তারা মানে কিয়ামত পর্যন্ত তাদের সাথে কোনো সময় এই চরমোনাই মিলবে না, এরকম বহুত কথা বলেছে। তাই আজকে সবকিছু মিলে একটা কথা স্পষ্ট হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং বৃহৎ দল হচ্ছে bnp. তাই তাদের জনপ্রিয়তার উপরে তাদের একটা হিংসা, এই জন্য যত দোষ, এরকম যে গ্রামে বলে নন্দ ঘোষ, হরতাল হোক, এইটা হোক ওইটা হোক, কার অপরাধ না দেখে বলে ভাঙ্গারি। এই যে ভাঙ্গারি অবস্থায় আমাদের বিএনপির উপরে আজকে এই ছোট ছোট যাদের অস্তিত্ব নাই, অস্তিত্বহীন, ভোট নাই, আঞ্চলিক এক একটা দল, কোনো জায়গায় কেউ বরিশালের দল, কেউ মনে করেন অমুক জায়গায় তিনটা চারটে জেলার দল, তারা এই ধরনের কথা বলতেছে। আর যারা কিংস পার্টি, আমি মনে করি এই সরকার তাদের তত্ত্বাবধানে যে দল হচ্ছে সেটা জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে, তাই সেখান থেকে তাদের ফিরে আসতে হবে। এই ওয়ান ইলেভেনের জন্য দায়ী হবে তারা, এবং তারাই পরিকল্পিতভাবে এই ওয়ান ইলেভেনের সরকার আনতে চাচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার। যে আমরা ফ্যাসিস্ট shaikh hasina র বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু পরবর্তীতে আমার কাছে স্পষ্ট হচ্ছে যতদিন নির্বাচন না হচ্ছে, জনগণের হাতে নির্বাচিত সরকারকে ক্ষমতা না দেওয়া হবে, বিভিন্ন রকমের লোভ দেখা হবে, একে অপরের দোষারোপ করবে। আপনার সেইটাই হচ্ছে আজকে বিএনপিকে অলরেডি awamileague এর দোষর সাজিয়ে দিচ্ছে। একটা দলের লোক বলতেছে যে নারী নেতৃত্ব হারাম, তাহলে যে নারী নেতৃত্বের অধীনে আপনারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, একাধিকবার নির্বাচন করেছেন, সেই সময় তো নারী নেতৃত্ব হারামের কথা বলেননি। এরপর আমরা দেখি যে ইসলামী দল একটার সাথে একটা মিলেছে, এই জন্য একটা দলের প্রধান বলতেছে যে আমরা যে মিলেছি, হ্যান্ডশেক করেছি, এতে একটা দলের মাথায় ঠাডা পড়ছে। আরে ভাই, কেন ঠাডা পড়বে? আপনারা এই কথা বলাই তো আপনি গিবাত করা এবং আপনি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। ওই দলের আর এক আমির, রাজনৈতিক আমির যে ছিল, সে অন্ততপক্ষে 100 বক্তব্য দিচ্ছে, কিয়ামত পর্যন্ত তাদের সাথে কোনো সময় এই চরমোনাই মিলবে না, এরকম বহুত কথা বলেছে। আপনারা জানেন যে অতি ভদ্র চোরের লক্ষণ, এটা হলো একটা বড় চোর। এবং এই হাসান মাহমুদ মানুষ কত কিছু না বলছে, হাসান মাহমুদ সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে তার একজন প্রেসিডিয়াম মেম্বার সাজেদা চৌধুরী বলছিল যে হাসান মাহমুদ হলে বিশ্ব বেয়াদব। তো এই বিশ্ব বেয়াদব কখনো আবার ভালো হয়, কখনো খারাপ হয়। এই বিশ্ব বেয়াদব যে ধরনের কথা বাংলাদেশে বলেছে, ওর এই বাংলার মাটিতে আসলে ক্ষমা নাই। এইগুলো বলা হচ্ছে যে অতি ভদ্র চোরের লক্ষণ, যে ওগুলো বলে বলে সে আলোচনায় থাকতে চায় এবং মূলত মানুষ, বাংলাদেশের মানুষ আসলে মায়াশীল, মানুষ যত্নশীল, মানুষকে উপকার করতে চায়, এগিয়ে যায়, অতিথিপরায়ণ। এইগুলো কিন্তু ওই হাসান মাহমুদ দুষ্ট লোক তো জানে, এই জন্য চিন্তা করছে যে bnp র এটা কথাবার্তা বললে bnp কিছু নেতাকর্মী সমর্থকরা খুশি হবে যে দেখছো আমাদেরকে এরকম ভালো ভালো কথা বলছে। আমি আপনাদের কাছে স্পষ্টভাবে জানিয়ে দিই, হাসান মাহমুদ না, awamileague এর টপ টু বটম, ওই টোকাই থেকে shaikh hasina পর্যন্ত এদের কখনো কোনো bnp র নেতাকর্মী ক্ষমা করতে পারে না। 65 লক্ষ লোকের নামে মামলা, গুম হয়েছে, আমিও গুম হয়েছি, আপনার ক্রস ফায়ার দিয়েছে এবং কত বাড়ি ছাড়া ছিল, সম্পদ ছাড়া, ব্যবসা ছাড়া, তাই কোনো রকম ছাড় নাই। এটা শুধুমাত্র আলোচনায় থাকার জন্য এই হাসান মাহমুদ এই সমস্ত বলে যে bnp কে গণতন্ত্র তারা তাদের দ্বারা উদ্ধার সম্ভব। আপনারা জানেন, এইটা আবার ওনা বলা দরকার। আপনাকে একটা কথা বলি, একটা মেয়েকে আপনি বিয়ে করবেন, একটা ছেলে, এটাই স্বাভাবিক। এখন যদি কেউ বলে যে আমি একটা মেয়ে বিয়ে করব, মেয়েই তো বিয়ে করবে, তাই না? অতএব এটা বলা লাগে না। স্কুলের সময় স্কুলের ব্যাগ নিয়ে স্কুলের দিক যাচ্ছে, আর এরা যদি বলে যে কেউ স্কুলে যাও, সে তো স্কুলেই যাচ্ছে। bnp হচ্ছে একটা গণতান্ত্রিক দল। bnp র যিনি প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সেই বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিল এবং চার টুকরা awamileague ভেঙে গেছিল, সেইটাকে এক টুকরা করে আবার আওয়ামী লীগকে ফেরত দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপর দেখেছেন 9 বছর আন্দোলন করেছে, আপোষহীন নেত্রী হিসেবে ভূষিত হয়েছে বেগম খালেদা জিয়া, এবং তিনি আন্তর্জাতিকভাবে এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আন্দোলন করার কারণে মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা উপাধি পেয়েছে। তাই bnp সবসময় গণতান্ত্রিক দল এবং গণতন্ত্রে বিশ্বাসী, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। তাই এই গণতান্ত্রিক দলই bnp. তাতে ওনাই বলবে কেন আমরা উদ্ধার করব। আমরা 1/11 সময়ও ওই shaikh hasina বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। পরবর্তীতে আপনারা দেখেছেন, গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, উনি বলল যে আমি যে এই বাংলাদেশে ফেরত আসতে পারছি এর চাইতে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। কেমনে ফেরত আসছিল? সেদিনও ওনাকে আসতে দিবে না। ওনাকে যখন ভারত এই 1/11 সরকার বিদেশে যাইতে বলেছিল, তখন বেগম খালেদা জিয়াকে বলেছিল আপনারও যেতে হবে। বেগম খালেদা জিয়া বলছে বাংলাদেশ ছাড়া আমার কোথাও ঠিকানা নাই, আমি যেতে পারবো না, যাব না। তখন টর্চার করেছিল, তারেক রহমানকে টর্চার করেছিল, আরাফাত রহমানকে, তারপর উনি যাননি। তাই ওই সময় shaikh hasina চলে গিয়েছিল। যাওয়ার পর যখন আসতে দেবে না, তখন বেগম খালেদা জিয়া বলছিল তাকে আসতে দিতে হবে, নতুবা আমরা কর্মসূচি ঘোষণা করব। তারপর আসতে পেরেছিল। তাই আমি বলতে চাচ্ছি এটাই যে bnp গণতান্ত্রিক দল এবং bnp গণতন্ত্রের জন্য সবসময় আন্দোলন করবে। ওই হাসান মাহমুদ, ওই হাসান মাহমুদ, ওই বেয়াদব মাহমুদ, বেসামাল মাহমুদ, এর কথায় পুনরুদ্ধার করা লাগবে। পুনরুদ্ধার করা লাগলে আমরা এখনই পুনরুদ্ধারের জন্য কথাবার্তা বলতেছি, ইনশাল্লাহ আরও শক্তিশালীভাবে আবারও কথা বলবো। আমরা ইনশাল্লাহ গণতন্ত্র উদ্ধারের জন্য জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সন্তান এবং তারেক যোদ্ধারা আমরা কখনো পিছিয়ে যাব না। তা আপনারা দেখেছেন যে 16 বছরে হামলা মামলা অনেক কিছু হওয়ার পরও আমরা পিছিয়ে যাইনি। ধন্যবাদ।